যাবি না ওখানে? আর কি কল করলো? আরে মা কল করেছিল, আজকে যেতে পারবো না রে। হ্যাঁ কেন? আরে মা কল করে বললো বাসায় নাকি মেহমান এসেছে, তাই বাসায় রাখছে এখনই। আচ্ছা ঠিক আছে যা, সমস্যা নেই। তুই আবার রাগ করবি না তো? আরে না রে বাবা, তুই যা। তারপর সুগা বাসায় চলে আসে। আর সুগা বাসায় ঢোকার সাথে সাথেই, সুগা তাড়াতাড়ি আয়। ও গড, এখন আবার কি? আর বাসায় এসেছেই বাকে। জিন সুগার হাত ধরে টানতে টানতে তাকে নিয়ে আসে। সুগা, এই যে জিমিন, আর জিমিন এটা হলো তোমার সুগা ভাইয়া। ও হ্যাঁ ভাইয়া। হ্যাঁ বাট তুমি কে? জিমিন এবার সুগার মাথায় তার হাত দিয়ে বাড়ি দেয় আর বলে, এটা তোর খালাতো বোন জিমিন গাধা, কেন তোর মনে নেই? জিমিনের যখন এক বছর ছিল আর তোর যখন চার বছর ছিল তখন জিমিন আমাদের বাসায় এসেছিল। ওহ মা, তাই এরকম ভাবে কথা বলছিল। ঠিক তখনই উপর থেকে আর একটা মেয়ে ফ্রেশ হয়ে নেমে আসে। এই তো তেমা, তেমা এটা হলো তোমার সুগা ভাইয়া, আর সুগা এটা হলো তে। এখন এইটা আবার কি? সুগার বাচ্চা ঠিক করে কথা বল। হুম, এটা হলো জিমিনের ছোট বোন। অবশ্য তুই ওকে কখনো দেখিসনি, মানে ও কখনো আমাদের বাসায় আসেনি। হুম ভালো, আমি এখন ফ্রেশ হতে গেলাম। ওই ছেলেটাকে নিও না। আচ্ছা যা, তোমরা ওর কথা কিছু মনে করো না জিমিন মা তেমা। না না, তুই কি মনে করবো? আচ্ছা তাহলে আমি এখন গিয়ে তোমাদের জন্য কিছু বানিয়ে নিয়ে আসি, হ্যাঁ তোমরা বসো। জিমিন আর তে দুজনে মাথা নাড়ায়। তারপর জিনও চলে যায় রান্নাঘরে। শয়তান বজ্জাত একটা, দেখলি কেমন আচরণ করলো? তুই তো বললি আপু, তুই কিছু মনে করিসনি। তুই নিজে তো দেখলি ও কেমন করে কথা বললো, একবার তাকায়ও নি আমার দিকে। হ্যাঁ আপু, তুই কি ভাইয়াকে দেখে ক্রাশ খেয়েছিস নাকি? হ্যাঁ না মানে তুই কেন বলছিস যে, I mean তুই রেগে যাচ্ছিস কেন যে ভাইয়া তোর দিকে তাকায়নি? তুই দেখ, আমার হাতে মা খেতে না চাইলে না যা এখান থেকে। এমন করে বলিস না আপু, আমি কিন্তু বাসায় গিয়ে মাকে বলে দিব। উফ গড। এই ওয়েট সুগা, তুই যাচ্ছিস কোথায়? কোথায় আবার? ভার্সিটিতে। না শোন, আজকে যাওয়ার দরকার নেই। হ্যাঁ কেন? কারণ তুই একটু ওদের নিয়ে ঘুরতে বের হ যা। কাদেরকে নিয়ে? ওই তে আর ওই ওর নাম যেন কি, কিমি। এক্সকিউজ মি মিস্টার, আমার নাম জিমিন। ও হ্যাঁ হ্যাঁ জিমিন। হুম, ওদেরকে নিয়ে ঘুরতে যা। কিন্তু মা, আমি ঘুরতে যাবো তো যাবোটা কোথায়? হ্যাঁ তুই এমন ভাব করছিস যেন তুই কোনো জায়গায় চিনিস না। হ্যাঁ আসলে চিনি না, বাই। এই দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট, তোর ফোনটা বের করতো। এখন আবার সুগার কিছু বলতে যাবে তার আগে গিয়ে জিন সুগার কাছ থেকে ফোনটা নিয়ে নেয়। মা, হ্যালো হ্যালো, হ্যাঁ জাঙ্কুক বাবা। হ্যাঁ আন্টি বলেন। বলছিলাম তুমি কি আমাকে একটা হেল্প করতে পারবা? হ্যাঁ হ্যাঁ আন্টি বলুন না। না মানে তুমি কি ফ্রি আছো নাকি? হ্যাঁ হ্যাঁ আন্টি, আমি অল টাইমই ফ্রি থাকি, আপনি বলুন। ওই বলছিলাম আর কি, কালকে আমাদের বাসায় আমার বোনের মেয়েরা এসেছে, তো তুমি যদি ওদের নিয়ে একটু বাইরে বের হতে পারতা। আমি সুগাকে বলেছিলাম, বাট ও তো হ্যাঁ সুগার বাচ্চা একটা, ও বলছে নাকি পারবে না। সো তুমি যদি একটু নিয়ে যেতে। হ্যাঁ হ্যাঁ আন্টি, সমস্যা নেই, আমি পারবো। আপনি ওদেরকে রেডি হয়ে থাকতে বলুন, আর সুগাকেও বলুন রেডি হয়ে থাকতে, আমরা সবাই তাহলে একসাথেই যাবো। ও thank you so much বাবা, তুমি যদি আমার ছেলে হতো তাহলেই ভালো হতো। Thank you aunty. আচ্ছা রাখলাম তাহলে। হুম বাবা, আচ্ছা। তারপর জিন কল কেটে দেয়। হ্যাঁ দেখেছিস, তোকে দরকার নেই আমার। হুম মা এটা হইলোটা কি? হুম এখন গিয়ে আগে রেডি হ। আর জিমিন মা, তেমা, তোমরাও গিয়ে রেডি হও। হ্যাঁ হ্যাঁ আন্টি। উফ গড, এরাও না, আমার রেডি হওয়া হয়ে গিয়েছে আর দশ মিনিট আগে, আর এরা এখনো এখনো রেডি হচ্ছে। তখনই তে রুম থেকে বের হয়। তোমার আপু কোথায়? আপু তো রেডি হচ্ছে, হয়ে গিয়েছে। হয়ে গিয়েছে তাহলে বের হতে বলো। তখনই জিমিন নিজের চুল ঠিক করতে করতে রুম থেকে বেরিয়ে আসে। এক্সকিউজ মি মিস্টার ভাইয়া, দেখেন আপনাকে কেউ অধিকার দেয়নি আমার ছোট বোনের উপর এভাবে করে চিল্লানোর। ও আচ্ছা মিস, তাহলে তোমাকে কেউ অধিকার দিয়েছে আমাকে এরকম ভাবে ওয়েট করানোর? রুড বচ্চাত একটা। কি বললা তুমি? জিমিন আর কোনো পাতা না দিয়ে তেকে নিয়ে বেরিয়ে যায়। তারপর সুগা এবার বেরিয়ে নিজের গাড়ি বের করে, আর জিমিন, তে, সুগা সবাই গাড়িতে উঠে পড়ে। জাংকুকে দেওয়া ঠিকানা অনুযায়ী সুগা সেখানে গিয়ে গাড়ি থামায়। হুম, বের হ গাড়ি থেকে। একটু ভালো করে কথা বলুন। আচ্ছা তোমার আমার সাথে প্রবলেমটা কি বলো তো মিস্টার? আগে এটা বলুন, আপনার আমার সাথে প্রবলেম কি? মানে আমি জীবনেও কল্পনাও করিনি যে আমার খালাতো ভাই নাকি এরকম বজ্জাত হবে। আমিও জীবন ইমাজিন করিনি যে আমার খালাতো বোন এরকম পেতনি হবে। তারপর তারা সবাই গাড়ি থেকে নেমে পড়ে। তে তুই এখানে বস, আমি আইসক্রিম নিয়ে আসছি। হ্যাঁ, বাট আমাকে একা রেখে যেও না আপু। আরে সমস্যা নেই তো গাধি, ওইখানেই আইসক্রিমের দোকানটা, আমি নিয়ে চলে আসছি। হুম আচ্ছা যাও, তাড়াতাড়ি চলে এসো। এমন ভাবে কথা বলিস না যে আমি কোথাও ঘুরতে যাচ্ছি গাধি। তারপর জিমিন চলে যায় আইসক্রিম কিনতে, আর জিমিনের পিছন পিছন এবার সুগাও সেখানে চলে যায়। এদিকে তেও একটা বেঞ্চের উপর বসেছিল, কিন্তু বোরিং ফিল করার কারণে সে এবার উঠে একটু আস্তে আস্তে হাঁটতে থাকে। এবার তখনই পিছন থেকে একটা ছেলে আসে, আর সামনে যে কেউ একজন আছে সেটা সে দেখে না, কারণ তার হাতে ফোন ছিল আর সে ফোনে কিছু একটা করছিল। অন্যদিকে তেও যেহেতু অনেক আস্তে আস্তে হাঁটছিল, তো এবার ছেলেটার সাথে আর তের সাথে ধাক্কা লাগে, আর হ্যাঁ ছেলেটার হাত থেকে ফোনটা পড়ে যায়। What the, ছেলেটা এবার রেগে তের দিকে তাকায়। আম সরি, আমি আমি দেখতে পাইনি। তুমি দেখতে পাওনি মানে কি? হ্যাঁ, চোখ থাকে কোথায় তোমার? বাট ভুলটা তো আপনারই ছিল, মানে আপনি তো আমার পিছন থেকে আসছিলেন, সো সামনে আমি আছি নাকি, I mean কেউ আছে নাকি নেই, এটা তো আপনারই দেখার কথা। হ্যাঁ যদিও এটা ঠিক, কিন্তু তোমারও তো ভুল আছে না, তুমি আস্তে আস্তে হাঁটছিলে কিসের জন্য? হ্যাঁ, থেকে এবার একটু জোরে ধমক দেওয়ার কারণে তাই কান্না করে দেয়। আর ঠিক তখনই সাহস হয় কি করে আমার বোনকে কাঁদানোর? হ্যাঁ আরে আমি তো জাংকুক কিছু বলতে যাবে তার আগে পিছন থেকে সুগাও দৌড়াতে দৌড়াতে আসে। কি হয়েছে এখানে? কি হয়নি সেটা বলুন। এই বজ্জাত মার্কা ছেলে আমার বোনকে কাঁদিয়েছে। I mean wait what, তোমাকে কি অধিকার দিয়েছে? হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ডকে বজ্জাত বলার? আচ্ছা এবার বুঝতে পারলাম, এটা আপনার বেস্ট ফ্রেন্ড। হুম, মিল আছে দুজনের ভিতরে। আরে আমি তো জাস্ট আমার আমার ফোন পড়ে গিয়েছে এই জন্য ওকে বলছিলাম একটু দেখে শুনে হাঁটতে, বাট আপনি তো পিছন থেকে আসছিলেন নাকি? হ্যাঁ, সামনে কেউ আছে নাকি না এটা তো আপনারই দেখার কথা, আপনি তো ফোনের ভিতরে ডুবেছিলেন। সো দোষটা কোনোভাবেই আমার বোনের না, আপনার কোনো অধিকার নেই আমার বোনের উপর চিল্লানোর এভাবে করে। ও ওকে বাবা সরি, এই সরিটা আমি না, আমার বোন ডিজার্ভ করে, ওকে বলুন। জাংকুক এবার তের দিকে তাকায় আর বলে সরি। জিমিন এবার সুগা দিকে একটু রাগে চোখে তাকিয়ে তে হাত ধরে টানতে টানতে তাকে না সামনে নিয়ে হাঁটতে থাকে। কে রে এটা ভাই? হ্যাঁ এটাই আমার খালাতো বোন জিমিন, আর তে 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 হলো ওর ছোট বোন। কি ভয়ঙ্কর রে ভাই, শুধু ভয়ঙ্কর না প্রচুর ভয়ঙ্কর। এবার তারাও সামনের দিকে এগিয়ে জিমিন আর তের পিছন পিছন হাঁটতে থাকে। আচ্ছা ভাই ওয়েট দাঁড়া। জাংকুক এবার সামনে এগিয়ে গিয়ে তের পাশে গিয়ে বলে, আমরা কি একটু কথা বলতে পারি? তে কিছু বলতে যাবে তার আগে, না কোনো দরকার নেই। বাট আমি তো তোমাকে না, আমি তোমার বোনকে জিজ্ঞাসা করছি। আমি বলেছি কোনো দরকার নেই, সে দরকার নেই। কিন্তু আপু আমি বলেছি কোনো দরকার নেই, সে দরকার নেই। তে জিমিন আমাকে বিশ্বাস করো, আমি জাস্ট ওর সাথে একটু কিছুক্ষণ কথা বলবো, একটু আলাদাভাবে। আলাদাভাবে কেন, আমার সামনেই বলুন না। কিন্তু সেটা সম্ভব না। ওকে ঠিক আছে, তাহলে দরকার নেই, তে চল এখান থেকে। তারপর জিমি তেকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর বেচারা জাংকুক অসহায় হয়ে সুগার দিকে তাকায়। তারা হাঁটছিলই, কিন্তু হঠাৎ করেই তখনই তে জাংকুকের কাছে আসে আর বলে, আপনি বলবেন না আপনি আমার সাথে কথা বলবেন? হুম, কিন্তু তোমার বোন তোমাকে আসতে দিল। আমি বুঝিয়ে এসেছি, এখন আমরা কথা বলতে পারি। ওকে চলো। এবার জাংকুক চলে যায় তেকে নিয়ে একটু সাইডে কথা বলতে, আর সুগা এবার দৌড়ে একটু সামনে এগিয়ে গিয়ে জিমিনের সাথে সাথে হাঁটতে থাকে। জিমিন আপুর কথায় কিছু মনে করবেন না, ও আসলে এরকমই, আমাকে অনেক ভালোবাসে তো তাই। হুম, সত্যি কথা বলতে তোমার বোনটা অনেক ভয়ঙ্কর, কিন্তু তুমি অনেক কিউট। হ্যাঁ বোঝা লাগবে না। বাই the way, তোমার নাম? আমার নাম তে, তোমার মতোই কিউট। আর আমার নাম জাংকুক। হুম আমি জানি। আর আমি আবারও সরি বলছি, আপনার ফোনটা আমার জন্যই পড়ে গেল। না না আমি বুঝতে পেরেছি, আমার সেখানে ভুল ছিল, তো শুধু শুধু তোমার উপর চিল্লানো আমার উচিত হয়নি। আমি আপনাকে যেরকম খারাপ ভেবেছিলাম আপনি অতটাও খারাপ না। তার মানে তুমি কি বলতে চাচ্ছ, আমি একটু খারাপ? না না অমন কিছু না, মানে আপনি ভালো আর কি। হুম বাই the ওয়েতে তোমাকে একটা কথা বলি। হুম বলুন।
বলছিলাম তোমার বয়ফ্রেন্ড আছে? না। তোমার আমাকে কেমন লেগেছে? হ্যাঁ আপনি তো ভালোই ভাইয়া। এই ভাইয়াটা বলার কি দরকার ছিল? ও গড, আমি হ্যান্ডসাম না? হুম। আমাকে তোমার সাথে কেমন লাগবে তে? একদমই ভালোভাবে মানাবে না। তে চল এখান থেকে। আরে আপু কি হলো? আমি বলেছি চল এখান থেকে গাধি, কিচ্ছু বুঝবি না তুই। হ্যাঁ। তারপর জিমি সেখান থেকে তেকে নিয়ে চলে যায়। তুইও না জাংকুক সবার সাথে ফ্ল্যাট। হ্যাঁ ভাই, কিন্তু আমার তো মনে হচ্ছে আমি এবার সত্যি সত্যি প্রেমে পড়ে গিয়েছি। হ্যাঁ, প্রেম আর তুই একদমই আলাদা জিনিস। সবার সাথে ফ্লার্ট করবি ঠিকই, কিন্তু কাউকে ভালোবাসবি না। না রে দোস্ত, কিন্তু আমি সত্যি সত্যি এবার কাউকে ভালোবেসে ফেলেছি মনে হচ্ছে। হ্যাঁ, ও তোর থেকে সাত বছরের ছোট। ভালোবাসার বয়স মানে না সুগা, মানে না। তোর আজারে মাখা ডায়লগ অফ করে তুই চল এখন এখান থেকে। তারপর সুগা টানতে টানতে জাংকুককে সেখান থেকে নিয়ে যায়। তুই কই যাচ্ছিস? কেন? তোর বাসায়। হ্যাঁ আমার বাসায়, আমার সাথে। কেন হঠাৎ করে যেতে মন চাচ্ছে? কেন তুই আমাকে তোর বাসায় নিতে চাচ্ছিস না? আমি কিন্তু আন্টিকে নালিশ করে দিব। আচ্ছা জাংকুক, তোর মতলবটা কি বলতো? তোকে আমি আরো আগে, মানে আগেও অনেকবার আমি তোকে আমার বাসায় যাওয়ার জন্য অনুরোধ করেছি, মানে বলতে গেলে তুই বলতে পারিস আমি তোকে হাজার বারের মতো বলেছি আমার বাসায় যাওয়ার জন্য, কিন্তু তুই কখনো যাসনি। বাট হঠাৎ করে তোর কি হলো? হ্যাঁ আজকেই যেতে চাচ্ছিস? ও তুই বুঝবি না রে গাধা, তুই বুঝবি না। হ্যাঁ তুই আর ঠিক হবি না জাংকুক, এখন পিচ্চি একটা মেয়ের প্রেমে পড়ে তার সাথে ফ্লার্ট করবি। মানে তুই না জাস্ট সাত বছরের ছোট। ছোট তো, ও তোকে ভাইয়া বলে ডাকে। Don't worry, কয়েকদিন পর থেকে সবকিছু ঠিক হয়ে যাবে। আমি ওকে শিখিয়ে দিব না। জাংকুকের বাচ্চা, তুই কিন্তু লাথি খাবি এখন। জাংকুক আর কিছুই বলে না। আর তারপর সুগার সাথে তার বাসায় যায়। জাংকুক বাবা, তুমি কতদিন পর আসলা? তোমাকে কতবার আমি আসতে বলেছি, নাকি সুগা তোমাকে বলেনি আসার কথা? মা আমি না আন্টি, আমি আমি মাঝে মধ্যে বিশ্বাসই করতে পারি না যে এটা আপনার ছেলে। আমি কেমন করে ওর সাথে আপনার সাথে কোনো মিলই নেই। আমি তো জানতামই না যে আপনি আপনি আমাকে বাসায় ডেকেছেন। ও তো আমাকে কিছু বলেইনি। আর আজকে যখন আমি আসতে চাচ্ছিলাম না, ও আমাকে কতগুলো কথা শোনালো। সুগা সত্যি কথা, মা মা আমাকে এক্সপ্লেন তো করতে দাও। আমি জাংকুক বাবা তুমি বসো, আর দরকার হলে ফ্রেশ হয়ে বসো। আর সুগা তুই আমার সাথে রান্নাঘরে আয়, তোর সাথে আমার কথা আছে। আজকে শিওর পিঠে ফ্রাই প্যানের বাড়ি পড়বে। এই জাংকুককে তো আমি পরে দেখে নিব, শয়তান একটা। এদিকে জাংকুক তো হাসছিল আর সুগা দিকে তাকিয়ে একবার চোখও মারে। জাংকুক সোফায় বসে জিনের আসার জন্য ওয়েট করছিল। তখনই সে আর চোখে দেখে তে জিনের কাছে গিয়েছে, মানে রান্নাঘরে গিয়েছে। আর এবার জাংকুকও একটু ঠিক করে বসে বলে, আন্টি তে জিমিন ওরা কোথায়? তেমা তো এইখানেই, এই যে আমার কাছে। আর জিমিন মনে হয় উপরে রয়েছে। ও হাই তে, হ্যাঁ জাংকুক ভাইয়া। জাংকুক এবার ইশারা দিয়ে তেকে নিজের কাছে ডাকে। তেও জাংকুকের কাছে এসে বসে। আর জাংকুক এবার তের হাতে একটা আংটি পরিয়ে দেয়। এটা কি? এটা আমার পক্ষ থেকে তোমার জন্য একটা গিফট তে। ওয়াও, আংটিটা অনেক কিউট। হুম, কিন্তু তোমার থেকে বেশি না। জাংকুক নোটিস করে তে ব্লাশ করছিল। এরকম ভাবে টমেটো হওয়ার কোনো দরকার নেই তে, আমি এমনিতেই নিজেকে অনেক কষ্ট করে কন্ট্রোল করে রেখেছি। ও, তোমরা গল্প করছো? এই নাও জাংকুক বাবা, আর তেমা তুমিও খাও। Thank you aunty. হুম বাবা, welcome. আচ্ছা তোমরা গল্প করো, হ্যাঁ আমি শাওয়ার নিয়ে আসি একটু। হ্যাঁ হ্যাঁ আন্টি, প্রবলেম নেই। তারপর জিন চলে যায় শাওয়ার নিতে। আর সুগো এবার জাংকুকে একটু চোখ দিয়ে ওয়ার্নিং দিয়ে সেখান থেকে উপরে চলে যায়, মানে নিজের রুমে চলে যায় ফ্রেশ হতে। এবার জাংকুক সুযোগ বুঝেই তের ফেসে আলতো করে টাচ করে নিজের হাত দিয়ে, মানে তের ফেস আলতো করে ধরে বলে, তে I love you. হ্যাঁ কিন্তু আমি তো আমি আপু তো আমাকে রাগ করবে। তোমার আপুর কথা বাদ দাও, আর তোমার হার্ট যেটা বলে আমাকে সেটা বলো। হার্ট কথা বলতে পারে? উফ গড, আমি মেয়েকে নিয়ে কোথায় যাব? না তে, মানে তোমার মন যা বলছে, তোমার মনের ভিতরে যেরকম লাগছে যে তুমি আমাকে ভালোবাসো নাকি বাসো না, আমাকে সেটা বলো। তুমি কি আমাকে ভালোবাসো? বাট মনও তো কথা বলতে পারে না। উফ গড। আর ঠিক তখনই সেখানে জিন একটা ছাতা নিয়ে এসে জাংকুক আর তার মাঝখানে খুলে দেয়। আর তে একটু দূরে সরে গেলে জিমিন ছাতাটা অফ করে বলে, আমার বোনের থেকে পাঁচ হাত, পাঁচ না দশ হাত দূরে থাকবেন। What the, first of all আমার বোন আপনার থেকে অনেক বেশি ছোট, আর তারপরের কথা হলো আপনি এক নম্বরের বজ্জাত মার্কা, যার সাথে কিনা আমি আমার বোনকে কখনোই প্রেম করতে দিব না। বাট আমি তোকে ভালোবাসি এন্ড তেও আমাকে ভালোবাসে, তাই না তে? তে হুম তে বলো তুমি। আমি জানি না। হুম জানি না মানে আমাকে ভালোবাসে, ও তো সরাসরি না বলে দেয়নি তাই না? তে ঠিক করে বল, তুই কি এই বজ্জাত ছেলেকে ভালোবাসিস নাকি বাসিস না? ওয়েট ওয়েট ওয়েট, ভালোবাসা সেটা পরে হচ্ছে, আগে তুমি আমাকে এইটা বলো যে তোমার কেমন করে সাহস হয় আমার বেস্ট ফ্রেন্ডকে বজ্জাত বলার। ও সরি সরি, আমার তো ভুল হয়ে গিয়েছে, আমার বলা উচিত ছিল বজ্জাত বেস্ট ফ্রেন্ডের বজ্জাত বেস্ট ফ্রেন্ড। এবার ঠিক আছে। জিমিন, সুগার বাচ্চা সুগা। হ্যাঁ তুমি ওকে সুগার বাচ্চা, তুমি ওকে নাম ধরে ডাকলা? ও সরি, আপনাকে তো আমার গরু বলে ডাকা উচিত ছিল। এবার ঠিক আছে। সুগার জিমিন তাদেরকে পুরো মারামারি লাগিয়ে দিয়েছে, আর অন্যদিকে তে আর জাংকুক। এবার বলো তে, ওরা মারামারি করছে করতে থাকুক, তুমি বলো তুমি কি আমাকে ভালোবাসো? মনে করো আমি যখন তোমার সাথে এরকম ভাবে কথা বলছি অথবা যখন তোমার কাছে আসছি, তখন যদি তোমার হার্টবিট বেড়ে যায় তাহলেই মেবি তুমি আমাকে ভালোবাসো, মেবি না তাহলে তুমি আমাকে ভালোবাসো। হ্যাঁ সত্যি? হ্যাঁ অফকোর্স সত্যি। প্লাস তুমি ব্লাশও করছো, সো হ্যাঁ তুমি আমাকে ভালোবাসো। না আমার বোন আপনাকে ভালোবাসে না। আবার আমার বেস্ট ফ্রেন্ডের উপর চিল্লানো হচ্ছে। উফ, আমাদের দুজনকে তো একটু কথা বলতে দেয় না। হুম বলো তে, তুমি কি আমাকে ভালোবাসো নাকি বাসো না? আমি তোমাকে ভালোবাসি।
আমি বুঝতে পারছি না ঠিকভাবে, বাট মনে হচ্ছে মেবি আমি আপনাকে ভালোবাসি মেবি। জাঙ্কুক এবার তাকে কোলে নিয়ে ঘুরতে শুরু করে। আমার বোনকে ছাড়ুন বলছি, কত বড় সাহস! ওয়েট ওয়েট, আগে আমার কথার উত্তর দিয়ে নাও। না মানে আমি বুঝতে পারছি না তোমার আমার সাথে প্রবলেমটা কি। এক্সকিউজ মি মিস্টার সুগার বাচ্চা গরু, আমি বুঝতে পারছি না যে আপনার আমার সাথে প্রবলেম কি। আপনি প্রথম দিন থেকে আমার সাথে এরকম করে আসছেন, মানে প্রথম দিন থেকে আমার সাথে আমার সাথে কেমন ভাবে রুড ভাবে কথা বলা, তারপর আমাকে ইগনোর করা, এগুলো কি? হ্যাঁ, ইভেন আপনি আমার দিকে প্রথম দিন তাকানোনি, আমি তোমাকে ইগনোর করছিলাম যাতে আমি তোমার প্রেমে না পড়ি গাধি। ওয়েট মানে হ্যাঁ।